Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আসে না, না কি আর আসে না।
আচ্ছা, দিয়ে।
তারপর পুকুরে শোলা কেটে, তারপরে জড়ি, নানা রকমের পুঁতি, তারপরে গোলাপ, শোলা কেটে ছোটো ছোটো গোলাপ, নানা রকম মেটেরিয়াল দিয়ে তৈরি করতে হয়।
বিভিন্ন ডিজাইন তৈরি
হ্যাঁ, তৈরি করতে হয়। ফুল, ময়ূর, তারপরে রাধাকৃষ্ণ। রাখি চাহিদা মানে আমার হাতে তৈরি তো সবসময় চাহিদা থাকে। দশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত আছে আমার কাছে।
আমি প্রত্যেক বছরই প্রায় দুটো করে রাখি নিয়ে যাই। এবছরও দুটো করে রাখি নিয়েছি আমার দাদাদের জন্য। দাদু দাদু তো খুব সুন্দর রাখি বানায় হাতে তৈরি। প্রত্যেক বছরই নিই, যতই আধুনিক রাখি রাখি উঠুক না কেন, একটা হাতে তৈরির আলাদাই একটি শোভা থাকে, তাই এবারও নিয়ে গেলাম দুটো। যত রকমের আধুনিক রাখি উঠুক না কেন, হাতে তৈরি রাখি একটা আলাদাই শোভা থাকে, তাই নিজেদের দাদাদের জন্য নিয়ে যাই প্রত্যেক বছরই।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.